পৌর পরিষেবার অব্যবস্থার প্রতিবাদে বালুরঘাট পৌরসভা ঘেরাও করে অবস্থান বিক্ষোভ এবং ন্যায্য দাবির সপক্ষে ডেপুটেশন দিল বালুরঘাটের বামফ্রন্টের কর্মীরা। আবাস যোজনা প্রকল্পের উপভোক্তাদের বিভিন্ন স্তরে আটকে থাকা অর্থ প্রদান, ছমাস ধরে বন্ধ শ্মশানের বৈদ্যুতিক চুল্লি চালু করা, বয়স উপযুক্তদের বৃদ্ধ ভাতা, গরিবদের নিয়মিত জিআর প্রদান, শহরের বিভিন্ন ওয়ার্ডের রাস্তা সংস্কার, অতি দ্রুত পৌরসভার বিভিন্ন উৎসব ভবন সংস্কার করা এবং পৌরসভার অন্তর্গত গরিব মানুষদের ন্যায্য পাট্টা প্রদান সহ অপরিকল্পিত খাতে অর্থ অপচয়ের প্রতিবাদে নয় দফা দাবিতে পৌরসভার সামনে দুপুরে অবস্থান বিক্ষোভ করে অন্তত সাতশো বামফ্রন্ট কর্মী সহ পৌর নাগরিকবৃন্দ। এদিন বিক্ষোভ অবস্থানে বক্তব্য রাখেন বাম নেত্রী সঞ্জিতা বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্ব।
এবং কেন?
আচ্ছা, আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভা যে নতুন যে পৌরসভা তৈরি হয়েছে এবার, সেটা হচ্ছে তৃণমূল পরিচালিত পৌরসভা। আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি যে বালুরঘাট পৌরসভার যে দুটো বৈদ্যুতিক চুল্লি আছে, সেই বৈদ্যুতিক চুল্লি পাঁচ থেকে ছ মাস হলো খারাপ হয়ে পড়ে আছে, কিন্তু এই প্রশাসনের কোনো সেটাকে সারাই করবার কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না। আমরা লক্ষ্য করছি না যে বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা, যেটা মানুষের আজকে দেখে আপনারা দেখেছেন এখানে প্রচুর বৃদ্ধ মানুষ এসেছে, যাদের কাজ করার যাদের ক্ষমতা নেই, সেই সমস্ত মানুষগুলো যারা আজকে বৃদ্ধ ভাতা পায়, সেই বৃদ্ধ ভাতাগুলো টোটালি বন্ধ হয়ে আছে পাঁচ মাস ধরে। তাহলে সেই জায়গাটা দাঁড়িয়ে আমরা প্রশাসনের কাছে বলবো, পৌরসভাকে বলবো, অবিলম্বে এই সমস্ত মানুষদের বৃদ্ধ ভাতার ব্যবস্থা করে দিতে হবে।
বিভিন্ন ক্রেতা এবং।